নমস্কার দর্শক, পশ্চিমবঙ্গ আশাকর্মী, অঙ্গনওয়াড়ি, আইসিডিএস ও সর্বশিক্ষা মিশনে কর্মরত সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের জন্য বড় আপডেট, সঙ্গে সুখবর। আজ প্রকাশিত হয়েছে এই নোটিশ। সম্পূর্ণ নোটিশে কি বলা হয়েছে সংক্ষেপে আমরা আলোচনা করব। প্রথমেই দেখে নেব নোটিশটি কোন কোন জেলার জন্য প্রযোজ্য। দেখুন, আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কোচবিহার, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, কালিম্পং, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর এবং এবং দার্জিলিং। অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারকে নোটিশটি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে নোটিশে দেখে নেব। প্রথমে আছে subject.
Submission of the list of deceased employees along with relevant document in connection with one time terminal benefit. অর্থাৎ রাজ্যের প্রজেক্ট ডাইরেক্টর সমস্ত ডিস্ট্রিক্টের এডুকেশন অফিসারকে কর্মরত অবস্থায় মৃত কর্মীদের রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়ার জন্য তাদের লিস্ট জমা দিতে বলেছেন। দেখুন নোটিশে কি বলা হয়েছে। This is bring to your attention that we have received numerous request either directly or through the district education officer regarding the terminal benefits of employees working under the Samagra Shiksha Mission who have sadly passed away before attaining the age of sixty years. অর্থাৎ রাজ্যের প্রজেক্ট ডাইরেক্টর সমগ্র শিক্ষা মিশনের কর্মীদের ষাট বছরের পূর্বে যারা মারা গেছেন সেই সমস্ত এমপ্লয়িজদের রিটায়ারমেন্ট বেনিফিট দেওয়ার জন্য রিকোয়েস্ট পেয়েছেন। পরের অংশ, In this regard you are requested to kindly forward a consolidated list of all deceased employees from your district along with the prayer letters from their family and all relevant supporting documents required for processing their one-time terminal benefits. Please treat as urgent and submit the same by twelve September two thousand twenty-five. অর্থাৎ তিনি বারো সেপ্টেম্বরের মধ্যে সেই সমস্ত লিস্ট এবং পরিবারের আবেদনপত্র সহ অন্যান্য ডকুমেন্টস তার কাছে পাঠাতে বলেছেন। এই আপডেট পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের আন্দোলনের জয় বলে মনে করা হচ্ছে। আগামী দিনে আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।